আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু কমলা কলা জার্সির প্লেয়াররা কিন্তু মাঠের মধ্যে প্র্যাকটিস করছে, দাঁড়িয়ে আছে মাঠের মধ্যে ওয়েটের মাধ্যমে।
মা ইলেকট্রনিক তাপস অধিকারী বিষ্ণুপুর মঙ্গলদী বাজার ঘোষ বস্ত্রালয়।
আমি দেখানোর চেষ্টা করব। অপরদিকে কিন্তু দীকনগর মহাদেব একাদশ সমাধান কমপ্লিট করে মাঠের পজিশন বেছে নিচ্ছে। অপরদিকে কিন্তু এটি চাকদা চাকদা একাদশ ইতিমধ্যে কিন্তু
হ্যালো,
খেলার যে উদ্দেশ্য শুরু করার উদ্দেশ্যে পৌঁছে যাচ্ছে। নিজেদের মধ্যে তুলে ধরার যে উদ্দেশ্য, দেখে নেবো কী হয়। শুরুতে চলেছে কিন্তু তৃতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ শুরু হয়ে গেছে। দেখে নিচ্ছি বেকার এগিয়ে বল, বেকার পায় ইতিমধ্যে বল।
শুরু করে দুটি মধ্যে লড়াই,
দেখে নিচ্ছি এগিয়ে যাচ্ছে কিন্তু,
কোনো দল গোল করতে পারেনি।
দেখে নেবো কি হয়।
কালু,
কালু থেকে কালু থেকে দেখে নেবো কি হয়।
ভরত,
কালু থেকে
সনাতন, সনাতন থেকে কালু, কালু থেকে সুমিত,
এগিয়ে যাচ্ছে কিন্তু, দেখে নিচ্ছি আমি কি হয়। দেখানো একটাই উদ্দেশ্য কিন্তু গোল করতে হবে, কিন্তু যে কোনো একটি দলকে কিন্তু গোল করতে হবে।
ফরওয়ার্ড পাস, ভরত
নাম্বার টেন, প্রত্যেকটি টিমে কিন্তু টেন নাম্বার থাকে।
সামনে রেখেছে বল,
আর দেখে নেবো কি হয়।
সেখান থেকে সুলতান করে যাওয়ার চেষ্টা, আটকে দিয়েছে তাকে।
সানি নাম্বার ফাইভ, দেখে নেবো।
ওখানে শুভঙ্কর ছিলেন দাঁড়িয়ে, আটকে দিয়েছিল।
ব্যাকাকে কিন্তু দিতে চেয়েছে, ব্যাকা কিন্তু ইতিমধ্যে বল পেয়েও গেছে। বল কিন্তু ছিনিয়ে নিচ্ছিল কিন্তু কালু, কিন্তু কালুর থেকে কিন্তু ব্যাকা পেয়ে গেছে।
ওভারল্যাপ করার চেষ্টা, কালু জায়গা দিচ্ছে না বেকাকে, সেখান থেকে সুমিত ডান পায়ের আউট স্টেপ, ভরত ব্যাক পাস,
দেখে নেবো, হলো না। কালু কালু কিন্তু ছেড়ে দিয়েছে নিজেদের মধ্যে বল রাখার চেষ্টা। বাদশা, বাদশা থেকে দেখে নেবো নাম্বার ফোর, ফোর থেকে সত্যি কি দৃশ্য না দেখলাম, দেখে নেবো।
ওখান থেকে বাদশা, ফরওয়ার্ড পাস,
দূরপাল্লা শটের মধ্যে আমি দেখতে পাচ্ছি বল বাইরে। সত্যি শটটা খুবই সুন্দর করেছিল, কিন্তু অতিরিক্ত উচ্চতা চাপে বল বাইরে, কিছুটা দূরত্ব ছিল কিন্তু গোলপোস্টের উপর থেকে।
একটা শট এবং বল চলে গেল বাইরে, বল তিন বল
তো দেখে নেবো কি হয়।
বাইরে, বলটা এনে দিন, আউট the বল আছে thank you.
লকাই লকাই
Now পকাই,
ছোট্ট কিকের মাধ্যমে কিন্তু সানির দিকে বল এগিয়ে দিয়েছে।
সানি, নিজেদের মধ্যে দিয়া নিয়ে
দেখে নেবো,
মেঘলা আকাশ, হঠাৎ করে আকাশে একটা মেঘের ঘনঘটা।
দেখে নিচ্ছি
সামনে বাড়ানো বল, চমৎকার বল, দারুণ রিসিভটা করেছে ডান প্রান্ত বরাবর থেকে সানি, ভাসিয়ে দেওয়া বল, উদ্দেশ্য রিজু, কিন্তু ওখানে কে ব্যাকা ধরবে, ব্যাকা রান করলো, পাতাই মার্কিং করছে, সামনে রিজু, সনাতন, রিজু ডান পা থেকে বাপাই শট, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট, অনেকটা বাইরে।
সানি, সানি থেকে দেখে নেবো কি হয়। হেডশটের মাধ্যমে কিন্তু ব্যাকা কিন্তু এগিয়ে গেছে। ব্যাকা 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 থেকে দেখে নেবো সনাতন থেকে হলো না। সত্যি শটটা ভালো করেছিল কিন্তু, কিন্তু কিছুটা অনেক কিছুটা নয়, বেশ দূরত্বই ছিল গোলপোস্টের থেকে, বহুত দূরত্ব।
বল বল বল, বাইরের বলটা আনো, বাইরের বলটা।
ফলাফল শূন্য শূন্য।
কিছুটা রাইট সাইডে থাকলে কিন্তু গোল হওয়ার চান্স আর কি থাকতো।
প্রথম গোল করতে পারলে এদিকে হাওয়া কম বাদশাহ
দেখে নেব কিকিংয়ের প্রস্তুতি নিয়েছে কিন্তু বাদশা, দেখে নিচ্ছি কি হয়। বাদশার পায়ে শটের যে পরিহাস, হেড শটের মাধ্যমে কিন্তু নিজের মধ্যে রাখার চেষ্টা করেছে কিন্তু চাকদা, চাকদা একাদশ।
রিজু ফরওয়ার্ড হিট বেকা উদ্দেশ্য তার দলের কার্তিক, কার্তিক চান্স হতে পারে, গোলরক্ষক কিন্তু ফাইনাল ট্যাকেলে এসেছিলেন।
বাদশা কিন্তু এগিয়ে এসছে, হলো না। নাম্বার দেখে নিচ্ছি,
বেকা, বেকা থেকে রিজু,
বাদশা কিন্তু নিজের ইয়ে কিন্তু ছেড়ে এসেছিল নিজেকে সেভ করার উদ্দেশ্যে, কিন্তু পার।
রিজু কাকে নেবে, খেলাটা কোন দিকে দেবে, ভেতর দিকে রেখেছে বলটা, চান্স হতে পারে, শট, ওয়েল সেভ, দারুণ সেভ, ভালো সেভ ওখানে বাদশা, ভালো সেভ দিল,
দেখে নেবো কি হয়। সত্যি ভালো একটি সেভ করলো কিন্তু বাদশা, কিন্তু ভালো একটি সেভও করেছে। দেখে নেবো দর্শকের মাঝেও, দেখা যাক কি হয়।
ভালো শটটা রেখেছিলেন কার্তিক।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমি দেখতে পাচ্ছি,
বাবা রাঘবেশ্বর তাদের দলে চাপটা বেশি রয়েছে এবারে।
কি হয় দেখে নিচ্ছি। চাপের পরিমাণ কিন্তু বাদশার দিকে আমি দেখতে পাচ্ছি তুলনামূলক যে চাপ।
কার্তিক না বল পার করতে পারেনি, নো ফাউল, ওখান থেকে বল আবারও বেকা, বেকা থেকে স্কোয়ারে, ওখান থেকে সুমিত ছয়ের মতন বলটাকে ছিনিয়ে নিয়েছেন
বেকা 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 কিন্তু ভালো একটি প্লেয়ার, নাম কিন্তু ভালো বিক্রম। দেখে নেবো কি হয় রানের মাধ্যমে।
সুমিত, সুমিত থেকে কালু,
কালু, কালু কিন্তু এগিয়ে যাচ্ছে রানের মাধ্যমে কিন্তু বল নিয়ে, দেখে নেবো কি হয়।
কালুর গতিতে আসার চেষ্টা করছিলেন কালু, ফরওয়ার্ড আক্রমণ দিগনগর, আবার রাঘবেশ্বর বল খেলোয়াড় কালু, সেখান থেকে ভরত, ছোট্ট চেহারা ওই ভরত, বাহ বা পায়ে পাঁচটা দিলেন ওখানে, ওখান থেকে বল পায় সনাতন, সনাতন থেকে ভরত, ভরত আলতো করে ছিপ করলেন, সেখানে রাখার চেষ্টা, বুদ্ধি করে রেখেছিলেন ঠিকই, বিপক্ষ দলের খেলোয়াড় বলটাকে নিয়ে নিয়েছিল।
হলো না চেষ্টা, আক্রমণের যে পরিয়াস, বল ছিনিয়ে নিচ্ছে কিন্তু। দেখে নিচ্ছে নাম্বার টেন এগিয়ে এসছে, টেন, টেনের মাধ্যমে বল দেখে নেবো এগিয়ে যাচ্ছে। চান্সের পরিমাণ আর তাহলে কিন্তু সামনে এগিয়ে এসেছিলো কিন্তু নিতে পারিনি। দেখে নেবো নাম্বার টেন নিজের মধ্যে রাখার চেষ্টা, দীকনগর মহাদেব একাদশের প্লেয়ার, তাদের মধ্যে বল রাখার চেষ্টা করেছে কিন্তু বেকা হেড শটের মাধ্যমে কিন্তু বল সানির দিকে এগিয়ে দিয়েছে। সানি দেখে নিচ্ছে সানি কী করতে পারে, সময় নিচ্ছে, কাকে দেবে কি দেবে না।
ওখান থেকে সানি, সানি ফরওয়ার্ড pass,
সানি থেকে number two, number two, two থেকে দেখে নিচ্ছি
Sanatan ফরওয়ার্ডে রেখেছে বল, উদ্দেশ্য কার্তিক, তার দলে আক্রমণ দেওয়ার চেষ্টা, চাকদাহ পারিজাত সংঘ তার আক্রমণ তৈরি করার চেষ্টা, রিজু,
কার্তিক, কার্তিক থেকে দেখে নেবো এগিয়ে যাচ্ছে। সত্যি কীভাবে এসছে বলটা, এত সুন্দরভাবে নিয়ে এসছে উপরে, দেখে নেবো।
রিজু, রিজু উদ্দেশ্য ছিল বেকা, ততক্ষণে বল ছিনিয়ে নিয়েছেন বিপক্ষ দলে সনাতন আক্রমণে আসার চেষ্টা করছে একেবারে দিকনগর রাঘবেশ্বর, লং বল, সেখান থেকে বল পকাই এবং এটা থ্রো হতে পারে, ইয়েস,
বেকার দিকে হলো না, হলো না, হলো না, যেভাবে চেয়েছিল কিন্তু সেভাবে করতে পারলো না। চেষ্টা করেছে, চেষ্টা কিন্তু ত্রুটি নেই। দেখে নিচ্ছি কালু, কালু কিন্তু এগিয়ে গিয়েছে, দেখা যাচ্ছে লকাই কি করতে পারে, হলো না, বল বাইরে। দেখে নেবো কারাকরির চেষ্টা, বল ছিনিয়ে উদ্দেশ্য, আমি কি চেষ্টা দেখে নিচ্ছি আমি,
বল ছাড়বে না, অর্থাৎ এটা ব্যাস ও জানে যে আমি বল দিলে থ্রো করলে গোল হতে পারে,
এটা কি দৃশ্য দর্শকের মাঝে তুলে ধরবো কিন্তু। হ্যাঁ ইতিমধ্যে কিন্তু গ্রিন কার্ড দেখি সতর্কতা জারি করলো কিন্তু লকাইকে।
এবং হলুদ কার্ড বুঝতে হবে, বল বাইরে পাঠানোর জন্য এটা হলুদ কার্ড, বলটা বাইরে পাঠানোর জন্য কোকাই, তা নাহলে হলুদ কার্ড হতো না।
হ্যাঁ দেখে নিচ্ছি
কালু, কালু থেকে শুভঙ্কর, সেখান থেকে বল সনাতন, দারুণ জায়গা এবং শট এবং গোল।
কালু, ইতিমধ্যে কিন্তু একটি গোল হলো।
দিকনগর ওই রাঘবেশ্বর সনাতন গোলটা করে দিল, এগিয়ে গেল এই মুহূর্তে দিগনগর বাবা রাঘবেশ্বর একশো থেকে এগিয়ে।
তো দেখে নিচ্ছি সনাতন দীকনগর মহাদেব একাদশের প্লেয়ার
ফার্স্ট গোল মানে দুশো টাকা। চিরঞ্জিত বিশ্বাস অর্থাৎ প্রিন্স শপ দুশো টাকা
সনাতন ইতিমধ্যে কিন্তু দুশো টাকা কিন্তু পৌঁছে গেছে। নাম্বার টেন, প্রত্যেকটি টিমের মধ্যে কিন্তু টেন নাম্বার জার্সি থাকে, তা ইতিমধ্যে কিন্তু টেন নাম্বার জার্সি সনাতন
নগদে, এবং সুবীর মজুমদার একশো টাকা তার গোলে। দারুণ দারুণ সুধীর মজুমদার, চমৎকার।
এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল।
একটু ওখানে দেখো দেখো টান লেগেছে কিনা। প্রসেন একটু স্প্রে
খেলা কিন্তু শুরু হয়ে গেছে বেকার মাধ্যমে কিন্তু আতারুল, দেখে নেবো কাকে দেয়, এগিয়ে যাচ্ছে আতারুল কিন্তু এগিয়ে যাচ্ছে বল নিয়ে, দেখে নিচ্ছি কি হয়।
পিছিয়ে পড়েছে বনমালী পাড়া পারিজাত সংঘ চাকদাহ, তারা পিছিয়ে।
নাম্বার ফোর, ফোর থেকে হেডশটের মাধ্যমে দীকনগর কিন্তু নিজেদের মধ্যে রাখার চেষ্টাও করেছে, কিন্তু আছড়েও পড়েছে কিন্তু দীকনগর।
আতাবল সুমিত ফরওয়ার্ড হেড, ওখান থেকে বল ও খানিকক্ষণ আগে গোলটা করেছিল সনাতন, ব্যাক পাস,
কি দৃশ্য না দেখলাম সত্যি, নিজেদের মধ্যে রাখার চেষ্টা বাদশা, দেখে নেবো
ওখান থেকে বাদশাহ বল পেয়েছে বেকা,
বেকা কিন্তু চেস্ট শটের মাধ্যমে নিজের মধ্যে রাখার চেষ্টা। নাম্বার সেভেন বাদশা, এই সরি বেকা, বেকা থেকে সানি, সানি
বেকা বেকা থেকে ডান দিকে পায়ে ফুটে উঠছে সানি, সানি ওখানে ফলস হয়েছে কালো, চান্স হতে পারে বক্সের মধ্যে রিজু, চান্স
সানি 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 সানি, হলো না। কি দৃশ্য, কি দৃশ্য, হলো না সত্যি।
কি শট, কি চান্সটা ছিল,
ভালো একটি দৃশ্য আমি দেখলাম, প্রচুর চান্স ছিল, চান্সটা খাটাতে পারেনি,
জাস্ট হার্ট থ্রব, হার্ট ব্রেকিং, সত্যি চমৎকার।
ভাগ্যের দুর
এটা গোল হলে না বেটার হতো রিজু, ওয়েল ডান, কিন্তু পুরোপুরি ডানটা হলো না, প্রচেষ্টা বেটার ছিল।
দুর্ভাগ্য, এটা একটা দুর্ভাগ্য।
দারুণ দারুণ প্রচেষ্টা।
দেখা যাক বাদশার কিকের মাধ্যমে কি হয়, দেখে নেব।
হেড,
আতারুল হেডশটের মাধ্যমে নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে, দীকনগর কিন্তু পারতে পারেনি কিন্তু বল রাখতে।
এখান থেকে রিজু, রিজু বলে নিজের কন্ট্রোলে,
নাম্বার টু
সনাতন থেকে কার্তিক ব্যাক পাস, ড্রাইগুল আলী পাস, ওখান থেকে আতাবুল পকায় একটা গোল কনসিড করেছে খানিকক্ষণ আগে, চান্স হতে পারে কার্তিকের কাছে, কার্তিক শটটা লুকিয়ে নেবে না, অনেক অনেক লেট, অনেক লেট করলো, অনেকটা লেট করলো, মাঝে আরো নিয়ে যায়, আরো নিয়ে যায়, আরো নিয়ে যায়, না পাস দিল না, কিন্তু ঠিকঠাক শটটা রাখতে পারলো কার্তিক।
আতারুল থেকে দেখা যাক কি হয়, হলো না, হলো না, চেষ্টার কিন্তু ত্রুটি নেই, প্রচুর দু দুবার সুযোগ পেয়েছে কিন্তু অনবদ্যভাবে, কিন্তু দু দুবার সুযোগ পেয়েছে অনবদ্যভাবে, কিন্তু চেষ্টা করেছে, চেষ্টা কোনো ত্রুটি নেই। এত সুন্দর দৃশ্যময়ী দর্শকের কাছে তুলে ধরবো। আর
পরিবর্তন পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন হবে, কাকে তুলবে?
আমি ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি প্লেয়ার চেঞ্জ, নাম্বার এইট কিন্তু আবেদন করলো মাঠে।
শরীফুল মাঠে প্রবেশ করলো, তারা খেলোয়াড় পরিবর্তন করেছে, কার্তিককে তুলে নিল, শরীফুলকে মাঠে নামিয়েছে। চাপ বাড়াবার চেষ্টা করছে কিন্তু ওই একটা গোল হজম করতে পারছেন না তারা, তারাও ভালো দল।
হাফ টাইম হয়ে গেছে, আবার হাফ টাইম কী হবে? লকাই কিকের মাধ্যমে দেখে নিচ্ছে কি হয়, হেডশটের মাধ্যমে বল বাইরে করেছে কিন্তু, কারণ এক শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে, চেষ্টা তো করবেই, আমি এক শূন্য গোলে এগিয়ে থাকি, দেখে নেবো কি হয়।
করে ক্লিয়ারেন্স, সুমিত বল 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 আমাকে বল দাও, একটা বল দাও মাঠে, বাইরের বলটা আনবে আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছে।
সানি, সানির থেকে বল থ্রোয়িংয়ের উদ্দেশ্যে নিজেদের মধ্যে বল রাখারও উদ্দেশ্যের মধ্যে আমি দেখতে পাচ্ছি রেখেছে।
শরীফুল, এখান থেকে সানি, পায়ে পায়ে শরীফুল রয়েছে, সেখান থেকে স্কোয়ারে বল, সনাতনকে, সনাতন ডান পায়ে আউটকাট করে সামনের দিকে বলটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সুমিত।
নাম্বার টু, টু থেকে কিন্তু ছিনিয়ে নিয়েছে নাম্বার ফাইভ দিগনগর আদর্শ দীকনগর মহাদেব একাদশের।
ওখান থেকে ভরত সামনে ক্লিয়ার করেছে বল, বল হেড থেকে ক্লিয়ারেন্স।
হ্যাঁ দেখে নিচ্ছি হেড শটের মাধ্যমে বল, বল কিন্তু মাঠের মধ্যে আমি দেখতে পাচ্ছি। ব্যাকার মাধ্যমে কিন্তু বল এগিয়ে গিয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখে নেবো কি হয়। নাম্বার সিক্স,
রিজু, লাভলি বল, দারুণ বল,
ও হলো না, চেষ্টার ত্রুটি নেই, ভুলভাল চেষ্টা, লং ড্রাইভ, দূরপাল্লা শট, এলোমেলো শটের মাধ্যমে বল অতিরিক্ত উচ্চতা চাপে বল তুলে দিয়েছে উপরে, এই জন্যই আর কি গোল হয়নি।
এই চান্স, এই চান্স গোল এলো না, একেবারে গোল রক্ষকের সামনে রয়েছে ওই সনাতন, কোথাও গোল এলো না।
দেখা যাক কি হয়, দেখে নেবো। সময় কিন্তু অল্প, সময় যত এগিয়ে যায় চাপের সঙ্গে কিন্তু এগিয়ে যাচ্ছে, সময় যত বেড়ে যাচ্ছে চাপের সঙ্গে এগিয়ে আসছে।
বনমালী পাড়া পারিজাত সংঘের কর্মকর্তারা আনহ্যাপি সত্যি, এই ধরনের ওপেন চান্স, ওপেন গোলগুলো মিস,
দেখে নিচ্ছি আমি কি হয়। বাদশাহ সময় নিচ্ছে, কিক করার প্রস্তুতি, রেফারি সিদ্ধান্তে
back to back দু দুটো চান্স, তারা এখান থেকে কিন্তু দু দুটো চান্স হারিয়েছে।
সিটির মাধ্যমে কিকের প্রস্তুতি নিয়েছে বাদশাহ, এগিয়ে দিয়েছে বল, দেখে নেবো।
কিন্তু এইগুলো জাস্ট সত্যি তাই দলের প্রতি প্রেশার চলে আসে, প্রেশার চলে আসে।
বল এবারও বাইরে,
এত সুন্দর আক্রমণ, এত সুন্দর সাজানো বাগান, একেবারে গোলের সাজানো বাগানে গোলটা আসছে না।
বেকা নাম্বার সেভেন নিজেদের মধ্যে রাখার চেষ্টাও করেছে, লকাই
টাকাই টাকাই থেকে রিজু, তবে চাকদহ দল খুব জাম্পারকে স্কিপ করেছে ওখানে।
দূরপাল্লা শট দিতে চাইছে কিন্তু দেয়নি, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে, হলো না।
ভরত সেখান থেকে সনাতন, একটা গোল আছে তার, একটু স্কোয়ারে লেগেছেন, সেখান থেকে কালু, কালুকে আটকে দিয়েছে বেকা, সেখান থেকে বল ভরত পায়।
কালু সামনে কিন্তু বেকা, হলো না, নিজেদের মধ্যে রাখারও চেষ্টা করেছে সনাতন, এগিয়ে যাচ্ছে নাম্বার ফাইভ, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে,
ভরত থেকে সুমিত, আক্রমণের তীব্রতা, খেলা কিন্তু বেশ একটা গতিময় হয়ে উঠছে। এখান থেকে সনাতন উইদাউট ম্যান মার্কিং, সনাতন দারুণ বল ফেলে দিয়েছে সামনে, ওখানে ভরত নিজের দলের খেলোয়াড় শুভঙ্করের গায়ে প্রতিহত।
দেখে নেবো কি হয়।
ভরতের সঙ্গে বল দখলের লড়াই,
আছড়ে পড়েছে কিন্তু প্লেয়ার সনাতন, নাম্বার টেন যে গোল করেছে সে কিন্তু আছড়ে পড়েছে মাঠের মধ্যে, আমি দেখতে পাচ্ছি, দেখে নেবো, দেখে নেবো।
ফলাফল মোটামুটি এক শূন্যতে দিগনগর বাবা রাঘবেশ্বর তারা এগিয়ে,
নাম্বার সেভেন,
তাদের হয়ে ওই সনাতন গোলটা করে ফেলে।
নাম্বার ফোর, সনাতনের উদ্দেশ্যটা কি দেখে নিচ্ছি।
ভালো গোলটা করেছে সনাতন, বিপক্ষ দল চাপে পড়েছে, কিন্তু বেটার খেলছে কিন্তু চাকদা, দুটি দল ভালো খেলছে।
দেখা এগিয়ে গিয়েছে, দেখা যাক কি হয়।
সুযোগ সনাতন, শটটা বাইরে, ওহো আইআই ও কি শট, কোথায় রাখলো, মাথায় হাত সনাতনের, দ্বিতীয় গোলটা ছিল তার, হলো না।
হলো না, হলো না, গোল পোস্টের মধ্যেই বাইরে বল। চেষ্টা কিন্তু ত্রুটি নেই, কিন্তু চেষ্টা করেছে দিগনগর। দেখা যাক কি হয়,
তার দিক থেকে আতাবো, এটা কিন্তু চাকদায় লাখটা ফেভার করলো।
কি হয় দেখে নিচ্ছি। রাখার চেষ্টা করেছে কিন্তু নাম্বার ফাইভ,
এখনো তারা ওই একটা গোলে পিছিয়ে, দুটো হতে পারতো কিন্তু এক গোলে, আক্রমণ ভালো হতে পারে।
নাম্বার সিক্স এগিয়ে যাচ্ছে, কিন্তু সিক্স এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়।
দিক থেকে সানি, আক্রমণে চাকদাহ বনমালী পাড়া পারিজাত সংঘ।
সানি, সানি, সানি কিন্তু সময় নিচ্ছে, সময় নিলে কিন্তু হবে না, সময় কিন্তু সময় নিচ্ছে সানি।
সানি কাট করার চেষ্টা করছে, জায়গা করতে চাইছেন, ভুল পাস, খেলা হারিয়ে গেল ওখান থেকে।
হলো না, যেটা বলেছে ওটাই হলো। কালু, কালুর মধ্যে বল, সানি কিন্তু ভুল করলো, সানি সুযোগ কিন্তু আর পাবে না।
সেখান থেকে কালু পাল্টা আক্রমণ, কাউন্টারে কালু, কালু বল টানার চেষ্টা, না দখল হারিয়েছে।
সামনে বেকা, বেকার মধ্যে বল দেখতে পাচ্ছি আমি। কালু, কালু,
সেখান থেকে বেকা তাতাই দীর্ঘ সময় রাখেনি বলটা, ওখান থেকে সুমিত নিজের দখলে বল, সামনে বাড়ানো বল, ওখান থেকে সনাতন ডান দিকে কাট করেছে, আউট কাট করে ভেতর দিকে ঢোকার চেষ্টা, বসানো বল, উদ্দেশ্য ভরতকে, ছোট্টখাট্ট চেহারার ওই ভরত,
সত্যি ভালো একটি আমি দৃশ্য আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু দীকনগর মহাদেব একাদশের হাতে বল তুলে ধরবো এই দৃশ্যময়ী দর্শকের কাছে তুলে ধরবো, বিলিয়ে দেবো।
ভরত থেকে সতীর্থ ওই শুভঙ্কর, তার দখলে বল, একেবারে সব কর্নার, সেখান থেকে একটু লাইনে এলেন, এবারে জাস্ট পাস লাইন, ভুল লাইনের ওখানে বন্ধ করে লড়াই এবং ফাউল, ভরত ফাউল করেছে ওখানে।
দেখা যাক কি হয়। আমি দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি যে লড়াই, আতারুল, অপরদিকে কিন্তু সনাতন
আসতে ঠিক আছে, খেলার মধ্যে একটু হবে, চ্যালেঞ্জ হতে পারে, ভরত মাথা গরম করলে চলবে না প্লিজ।
দেখতে পাচ্ছি।
ওখান থেকে বিক্রম ওরফে বেকা আক্রমণে বনমালীপাড়া পারিজাত সংঘ চাকদা।
বিক্রম এগিয়ে যাচ্ছে কিন্তু ব্যাকা কিন্তু এগিয়ে যাচ্ছে।
বিক্রম
বনমালী পাড়ার কিন্তু একটি নাম আছে, দেখা যাক কি হয়, দেখে নেবো।
বলটাকে ছাড়তে হবে, স্লাইড করে ধরে রাখতে পারেনি, সেখান থেকে সানি দারুণ বল পার করে দিয়েছে, এটা বেটার আক্রমণ হতে পারে, সুমিত রান করে রেখেছে, no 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 foul, কিছু করার নেই।
সানি, সানি থেকে ব্যাকা, ব্যাকাকে বল কিন্তু এগিয়ে দিয়েছে কিন্তু, হ্যাঁ দেখে নিচ্ছি কি হয়, হলো না।
এখান থেকে বল কন্ট্রোলে দিতে পারেনি।
ওরে ওই যে কি খেলে ওই একজন
খেলা পরিচালনা করছে উজ্জ্বল বিশ্বাস, ঝন্টু দাস,
কাজের না একটা,
বাদশাহ। সেখান থেকে কালু বুক দিয়ে রিসিভটা পারফেক্ট হয়নি।
দেখে নেবো কালু, কালুর মধ্যে বল হেডশটের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি Number nine,
No foul, no foul, ball to ball trap, ball to ball trap. ওখান থেকে সনাতন, দারুণ পাস,
হলো না, হলো না, হলো না। কি দৃশ্য, কি দৃশ্য সত্যি।
ওটা ক্রস বানিয়ে যাচ্ছে। চাকদার কপালটা কিন্তু ভালো। চাকদা ওই বনমালীপাড়া পারিজাত সংঘ, ওখানে তারা এখনো এক গোলে পিছিয়ে।
বনমালীপাড়া পারিজাত সঙ্গে যে আমি দৃশ্য আমি ইতিমধ্যে দেখতে পেলাম। আর কালু কিন্তু ভালো একটি প্লেয়ার, মাঠের মধ্যে আশ্রয় পড়েছে, আমি দেখতে পাচ্ছি।
লাকটা কিন্তু সময়টা তাদেরকে সুযোগ দিচ্ছে যে তোরা গোলটা অন্তত পক্ষে কর, আমি এখনো আছি তোদের হয়ে, আমি লড়াইটা দিচ্ছি।
দেখে নেবো,
তা নাহলে এই গোল মিস কোথায় ছিল শুভঙ্কর, একেবারে বড় বক্সের মধ্যে, ওখান থেকে বলটা ক্রস বার নিল। সত্যি চাকদাহ বনমালীপাড়া পারিজাত সঙ্গে লাকটা ভালো। ওখান থেকে শরীফুল আক্রমণে চাকদাহ বনমালীপাড়া পারিজাত সঙ্গে শরীফুল ধরে রাখতে পারেনি বলটা।
দেখে নিচ্ছি কি হয়, দেখে নেবো। এগিয়ে যাচ্ছে কিন্তু নাম্বার টেন আবারও এগিয়ে যাচ্ছে, নিজের মধ্যে দেখার চেষ্টাও করেছে কিন্তু নাম্বার সেভেন এবারও কিন্তু চান্সের মধ্যে আমি পরিপূর্ণতা দেখতে পাচ্ছি কি হয়।
ভরত, ভরত থেকে সনাতন, সনাতন থেকে পায়ে পায়ে শুভঙ্কর খানিকক্ষণ আগে চান্স মিস করেছে, বল সামনে টানার চেষ্টা, কন্ট্রোলটা এখনো তার কাছে, হিল করলেন কিন্তু না, পকাই বেরিয়ে এলেন ওখান থেকে, চান্স হতে পারে কিন্তু সেখান থেকে শরীফুল আক্রমণের চেষ্টা।
বল কিন্তু এগিয়ে নিয়েছে, নিজেদের মধ্যে দেখার চেষ্টা করেছে কিন্তু চাকদা বনমালীপাড়া পরিজাত সঙ্গের বেকা, বেকা কিন্তু এগিয়ে যাচ্ছে, বেকা থেকে কিন্তু বেনা বেকা কিন্তু আছড়ে ফেলেছে কিন্তু কালু নাম্বার সিক্স।
চাকদাহ বনমালীপাড়া পারিজাত সঙ্গে দু মিনিট অ্যাট টাইম গড়ে গেল আক্রমণে চাকদাহ বনমালীপাড়া বেকা, ও ফাউল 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 ফাউল, একটা ডেঞ্জার চ্যালেঞ্জ,
যে নিনজার যে টেকনিক, পুরো টেকনিকটা কাটিয়ে নিয়েছে দর্শকের মাঝে, ব্যাকার মধ্যে কিন্তু তুলে ধরেছে সেটা।
দু মিনিট অ্যাডেড টাইম চলছে। বটকালি তারা কালীপের সঙ্গ কি পারবে এই অ্যাডেড টাইমে গোলটা করতে?
আর কালু
দেখা অ্যাডেড টাইমে খেলা চলছে, অল আউটে আসার চেষ্টা, জানে তারা যে কিছু করার নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তবুও একটা গোল দরকার আমাদের। ওখান থেকে সানি, সানি কাকে দেবে?
সানি দেখে নেবো সানি কি করতে পারে।
সাপোর্টার নেই তার জন্য, কেউ সাপোর্টার নেই।
সানি সানি সময় নিচ্ছে কিন্তু
সেখান থেকে বেকা বিক্রম, ওখান থেকে ঢোকার চেষ্টা, শট হেড করে ক্লিয়ার তাতাই, সরাসরি বল চলে যাচ্ছে ওই টাচ লাইন নিয়ে বাইরে।
হলো না, হেডশটের মাধ্যমে কিন্তু ওরা সেভ করেছে। দেখে নেবো দীকনগর আদর্শ, দীকনগর মহাদেব একাদশ।
থ্রোয়িং, সময়টা তাদের জন্য খুব কমে আসছে।
রঙের উদ্দেশ্যে কি নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে কিন্তু সামনে কিন্তু বেকা, কাকে দেয় দেখে নেবো,
শরীফুল সাবস্টিটিউটার, শরীফুল ওয়ালটা ভালো খেলেছে, কেউ নেই।
হলো না, বল কিন্তু ছিনিয়ে নিয়েছে, দেখে নেব গোল।
সেক্ষেত্রে পাল্টা আক্রমণে ওই চান্স হতে পারে, সুযোগ,
দুই শূন্য গোলে কিন্তু আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে
ফাঁকা মাঠে গোল, একেবারে ফাঁকা মাঠে গোল, কেউ নেই, ফাঁকা মাঠ, এসো আর গোল করো।
ফাঁকা মাঠে গোল হলো ইতিমধ্যে। আর আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি দীকনগর মহাদেব একাদশ দুই শূন্য গোলে এগিয়ে আছে।
অর্থাৎ ভারতকে তুলে নেওয়া হলো, এগিয়ে গেল এই মুহূর্তে তাতাই প্লেসমেন্টে গোলটা করলো,
এটা একটা ভাগ্যের পরিয়াস। আর ইতিমধ্যে কিন্তু প্লেয়ার কিন্তু আমি চেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছি
অর্থাৎ ফলাফল দুই শূন্য।
নাম্বার টেন, টেন্টের পরিবর্তে
অর্থাৎ তাতাই তিনিও গোল করে দিলেন, আর তার পাশে আছে সুধীর মজুমদার একশো টাকা নিয়ে, অর্থাৎ তার গোল একশো টাকা।
নাম্বার ইলেভেন আবেদন করলো মাঠে, দেখে নিচ্ছি।
বামনসা লটারি সেন্টার গোল করার সুযোগ তারাও পেয়েছিল, কিন্তু করতে পারেনি।
এলোমেলো শট,
এটা খেলার অঙ্গ, কেউ জিতবে কেউ হারবে, এটাই লড়াই।
শোধের পরিমাণ কিন্তু
কিন্তু আজকে তাদের জন্য ভাগ্যটা ঠিক ছিল না, সময়টা দিনটা তাদের জন্য ঠিক ছিল না।
আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, কিন্তু শোধ করতে পারবে না, সময় অল্প, দেখা যাক কি হয়।
অ্যাডেড টাইম চলছে, ভুলে গেলে চলবে না।
এখন নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট আমি দেখতে পাবো, নাটকীয় দৃশ্য টুর্নামেন্ট।
ফলাফল দুই শূন্য। বাদশা, বাদশা থেকে সুমিত,
আমি আগে দেখেছিলাম দৃশ্যময়ী, এখন দেখবো নাটকীয় দৃশ্য।
সুমিত থেকে কালু।
টাইম পাসের মাধ্যমে কিন্তু কালু, টাইম পাসের মাধ্যমে কিন্তু আমি দেখতে পাচ্ছি।
অ্যাকচুয়ালি আর কিছু করার নেই এখানে, সময়টা চলে যাচ্ছে, কিছু করার নেই। কালু এবং রেফারি লম্বা বাঁশির সাথে সাথে ব্যাড লাক সাইন হলো।